যে যে মুসলমান প্রেমের রাজনীতি করে বুঝে যাবেন তাদের ডিএনএ তে জিন্নার ডিএনএ রয়েছে। কোনো দরকার নেই আর পুলিশকে উর্দি পড়ার, আপনারা লুঙ্গি পরে ঘুরুন। উত্তরপ্রদেশেও ঘটে, কিন্তু ওদের মেরে পিঠের চামড়া তুলে দেওয়া হয়। যারা সমাজে বিভাজন করে তাদের মেরে পিঠের ছাল তুলে দেওয়া হয়। যদি ওনার পরিবারে কারোর সাথে এটা ঘটে তো ওনার পরিবারের রেট কত হবে? দশ লক্ষ টাকা না দশ টাকা? দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ ওনাকে ফেক করে রেখে দেবে। যে বাঙালি একটা সময় ঢাকা থেকে উৎখাত হয়েছিল, বাঙালি নিজের ভিটে ছাড়তে বাধ্য হয়েছিল, আজকে সেই ঢাকার ঘটনা ধুলিয়ান অব্দি চলে এসেছে। তাই জাগো বাঙালি হিন্দু জাগো, জাগো বাঙালি হিন্দু জাগো। কারণ যেটা গতকাল ঢাকায় হয়েছিল সেটা আজকে সেটা আজকে ধুলিয়ান শমশেরগঞ্জে হচ্ছে। আর সেই দিন দূরে নেই যখন এই পশ্চিমবঙ্গের মাটি, শ্যামাপ্রসাদের এই মাটিটাকেও তারা জিহাদিদের মাটি করে দেবে। যে পুলিশের অবস্থা হলো, কসবায় বীরপুরুষ হয়ে যায় আর শমশেরগঞ্জে তারা কাপুরুষ হয়ে যায়। আমরা পুলিশের কাপুরুষত্ব দেখেছি, তাই বলবো পুলিশ নিজের উর্দি খুলে দিক, আর অসম্মান করবেন না। আপনারা উর্দি খুলে মাথায় টুপি আর লুঙ্গি পরে ঘুরুন। আপনারা লুঙ্গি বাহিনী সেই রক্ষা দিচ্ছেন, তাই কোনো দরকার নেই আর পুলিশকে উর্দি পরার, আপনারা লুঙ্গি পরে ঘুরুন।
মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন না মুর্শিদাবাদে, যেখানে রাজ্যপাল গিয়ে পৌঁছেছেন।
এইটাই বলছি আমরা বাঙালিদেরকে যে বুঝুন, ওরা বাঙালি হিন্দুর জন্য ওরা সরকার চালাচ্ছে না, ওরা সরকার চালাচ্ছে তেত্রিশ শতাংশের বিশেষ সম্প্রদায়ের জন্য। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সময় নেই যারা মার খেলো তাদের সাথে দেখা করার, ওনার কাছে সময় আছে সারাদিন আল্লাহ সুবহান আল্লাহ ইনশাআল্লাহ করার। সারাদিন ধরে উনি এই করে বেড়াচ্ছেন।
বিভাজনের রাজনীতি করছেন কি উনি তাহলে?
উনি ওনার সম্পূর্ণ রাজনীতিটাই হলো মুসলমান প্রেমের রাজনীতি। যে যে মুসলমান প্রেমের রাজনীতি করে বুঝে যাবেন তাদের ডিএনএ তে জিন্নার ডিএনএ রয়েছে। তাই জিন্নার ডিএনএ থেকে একবার ভারতবর্ষ ভাগ হয়েছে। জিন্নার ডিএনএ এর কারণে আমরা ঢাকা হারিয়েছি, চট্টগ্রাম হারিয়েছি। এবার যেন ধুলিয়ান না হারাতে হয়, বাঙালিকে শমশেরগঞ্জ যেন না হারাতে হয়, এই কলকাতা যেন না হারাতে হয়। তাই জন্য একটাই বার্তা, জাগো বাঙালি হিন্দু জাগো।
ওখান থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে এই যে ঘটনা ঘটছে মুর্শিদাবাদে, সেগুলো উস্কানিমূলক ঘটনা এবং ফেক ঘটনা, এগুলো আসলে ঘটেনি।
সম্পূর্ণ ঘটনার তদন্ত করিয়ে নিন। ওনার কাছে নিজের রাজ্যের প্রশাসন আছে, ওনার ইন্টেলিজেন্স আছে। নিজের ব্যর্থতা লুকানোর জন্য এখন উনি আর কোনো হিজাব পাচ্ছেন না, উনি বুরখাতে লুকাতে পারবেন না, তাই জন্য উনি বলছেন ফেক ঘটনা। আরে ফেক ফেক ফেক, দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ ওনাকে ফেক করে রেখে দেবে, বাংলার মানুষ ওনাকে ফেক করে রেখে দেবে। সময়ের প্রতীক্ষা।
উনি বলছেন ত্রিপুরাতেও ঘটে, অসমেও ঘটে, কিন্তু বাংলাকে নিয়ে কেন পড়ে আছে?
ত্রিপুরাতে যদি ঘটে, হ্যাঁ ঘটে, যদি অসমে ঘটে, হ্যাঁ ঘটে, উত্তরপ্রদেশেও ঘটে, কিন্তু ওদের মেরে পিঠের চামড়া তুলে দেওয়া হয় যারা সমাজে বিভাজন করে, তাদের মেরে পিঠের ছাল তুলে দেওয়া হয় যারা সমাজের মধ্যে যারা বিদ্বেষ ছড়ায়।
উনি দশ লক্ষ টাকা জিহাদি যে মৃত্যু হলো যার জেহাদি তাকেও দিলেন আর দিতে চাইছেন, আর ওই যে যে হিন্দু বাবা এবং ছেলে মৃত্যু হলো তাদের পরিবারকে দশ লক্ষ টাকা দিলেন, তাহলে কি ও উনি মানে মৃত্যুর পরে পরোয়ানা দশ লক্ষ টাকা বেঁধে রেখেছেন?
আমি এটা জানতে চাই, যদি আগামী দিন যদি ওনার পরিবারে কারোর সাথে এটা ঘটে, তো ওনার পরিবারের রেট কত হবে? দশ লক্ষ টাকা না দশ টাকা?